রবিবার আগরতলা ভানু ঘোষ স্মৃতি ভবনে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির ষষ্ঠ ডুকলি মহকুমা সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের উদ্বোধন করেন সংগঠনের সর্বভারতীয় কমিটির সহ সভানেত্রী রমা দাস। এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের সর্বভারতীয় নেত্রী ঝর্ণা দাস বৈদ্য, রাজ্য সম্পাদিকা স্বপ্না দত্ত, পশ্চিম জেলা কমিটির সভানেত্রী কল্যাণী চৌধুরী, আগরতলা পৌর নিগমের প্রাক্তন ডেপুটি মেয়র সমর চক্রবর্তী সহ অন্যান্যরা।
ডেপুটেশন দেওয়ার চেষ্টা করেও আমাদের নেতৃত্ব বিফল হয়েছে। আমতলী থানার ওসি ডেপুটেশন নিতে চায় না। এখানকার হেডকোয়ার্টার ডিজি ডিজি সাহেব পর্যন্ত নারীদের সঙ্গে কথা বলতে অনীহা প্রকাশ করেন। আমাদের সঙ্গে টাইম দেন, টাইম দিয়ে তিনি উধাও হয়ে যান, ওনার অন্য একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে। আর আমতলী থানার ওসি তিনি তো ডেপুটেশনই নিতে চান না। আজকে কেরালায় গিয়ে ভিড় করছে, সেখানে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করছে। তো সারা দেশের মধ্যে একটাই মাত্র রাজ্য বামপন্থীদের পরিচালিত, সিপিআইএম পরিচালিত কেরালা সরকার, যেই সরকারটা নরেন্দ্র মোদীদের চক্ষুশূল, তার জন্য বারে বারে কেরালা গভর্নমেন্টের উপরে আক্রমণ আনার চেষ্টা করছে নানাভাবে। এখন কংগ্রেস গত চব্বিশের লোকসভা নির্বাচনে সেখানে খাতা খুলেছে, আসন পেয়েছে, বিজেপিও একটা আসনে জিতে পার্লামেন্টে এসেছে। পরিস্থিতিটাকে জটিল করার জন্য সমস্ত প্রতিক্রিয়াশীল শক্তিগুলোকে এক জায়গায় নিয়ে আসছে।
Bureau report, P V North East.